বিধানসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসে বড় ধাক্কা। ইটাহারের প্রাক্তন বিধায়ক ও তৃণমূল নেতা অমল আচার্য ঘাসফুল শিবির ছেড়ে যোগ দিলেন কংগ্রেসে। বুধবার কলকাতায় পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সদর দপ্তরের এক সাংবাদিক বৈঠকে সর্বভারতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক গোলাম আহমেদ মীরের হাতে আনুষ্ঠানিকভাবে কংগ্রেসের পতাকা তুলে নেন তিনি। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস সভাপতি মহিষ সেনগুপ্ত সহ দলের শীর্ষ নেতৃত্ব। অমলবাবুর কংগ্রেসে যোগদানকে রাজনৈতিক মহলে ভোটের আগে উত্তরবঙ্গের রাজনীতিতে বড় তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। কংগ্রেস শিবির এতে নতুন করে উদ্দীপনা এসেছে। গোলাম আহমেদ মীর জানান, অমলবাবুর মতো অভিজ্ঞ নেতার যোগদানে কংগ্রেস আরও শক্তিশালী হবে। অন্যদিকে তৃণমূল শিবিরে দেখা দিয়েছে অস্বস্তি। দলীয় সূত্রে খবর, সংগঠনের অসন্তোষ ও নেতৃত্বের প্রতি ক্ষোভ থেকেই অমলবাবুর এই সিদ্ধান্ত। রাজনৈতিক মহলের মতে, এই ঘটনায় উত্তর দিনাজপুরে কংগ্রেসের ভিত্তি আরও মজবুত হবে, যা আসন্ন নির্বাচনে তৃণমূলের জন্য বড় মাথা ব্যথার কারণ হতে পারে।
তিনি আজকে মোহিত বাবুর সঙ্গে প্রদেশ দপ্তরে এসছেন সমস্ত সাথীদের নিয়ে। রাহুল গান্ধীর আদর্শ নীতি, খাড়গেজির চলার পথ তিনি বেছে নিয়েছেন এবং সেই কারণে আমাদের সাধারণ সম্পাদক, এখন আমরা মোহিতবাবুকে আমার পরে দেবো, তারপরে আমাদের সাধারণ সম্পাদক তিনি বলবেন যে কংগ্রেস পরিবারের সঙ্গে যুক্ত হচ্ছেন। কিসের জন্য যুক্ত হচ্ছে? বাংলার উন্নয়ন এবং বাংলার যে অবিচার অনাচার হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য। সেই কারণে আমি এখন জেলা কংগ্রেসের সম্মানীয় সভাপতি প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্তকে বলবো যে তিনি বলুন এবং তারপরে মীর সাহেব আপনাদের সামনে আমাদের যে পরবর্তী যোগদানের পর্ব সেটি সমাপ্ত করবেন। এবং তারপরে তিনি আজকে মোহিত বাবুর সঙ্গে প্রদেশ দপ্তরে এসছেন সমস্ত সাথীদের নিয়ে। রাহুল গান্ধীর আদর্শ নীতি, খাড়গেজির চলার পথ তিনি বেছে নিয়েছেন এবং সেই কারণে আমাদের সাধারণ সম্পাদক, এখন আমরা মোহিতবাবুকে আমার পরে দেবো, তারপরে আমাদের সাধারণ সম্পাদক তিনি বলবেন যে কংগ্রেস পরিবারের সঙ্গে যুক্ত হচ্ছেন। কিসের জন্য যুক্ত হচ্ছে? বাংলার উন্নয়ন এবং বাংলার যে অবিচার অনাচার হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য।